আপনি কি কখনো এমন ব্রিজের কথা শুনেছেন যেটা পার হতে গেলে বুক ধড়ধড় করে কাঁপতে থাকে? পৃথিবীতে এমন অনেক ব্রিজ আছে যেগুলো শুধু উচ্চতার জন্য নয়, বরং তাদের গঠন, পরিবেশ আর ঝুঁকির কারণে মানুষের মনে রীতিমতো ভয় ঢুকিয়ে দেয়। আজকে আপনাদের এমন ৮টি ভয়ঙ্কর ব্রিজের কথা বলবো, যেগুলো পার হওয়া মানেই যেন এক ধরনের ভয়ঙ্কর রূপে। পাকিস্তানের গিলগিট বালতিস্তানে অবস্থিত এই ব্রিজটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ঝুলন্ত ব্রিজগুলোর মধ্যে একটি। কাঠের সরু পাতার দড়ির তৈরি এই ব্রিজ দিয়ে পার হতে গেলে নিচে তীব্র স্থানের নদী দেখা যায় আর বাতাসে দুলে উঠে পুরো ব্রিজ। স্থানীয়রা প্রতিদিন সাহস করে পার হয়, কিন্তু পর্যটকদের জন্য এটা একবারে হাই। তারপরে রয়েছে টি ফোর্ট ব্রিজ, সর্বোচ্চ পর্বতমালার মধ্যে ঝুলে থাকা তীব্র ব্রিজ, 170 মিটার লম্বা আর 100 মিটার উঁচু। সুইজারল্যান্ডে এই ব্রিজটা দেখতে যতটা সৌন্দর্য ততটা ভয়ঙ্কর। হাওয়ায় নড়ে ওঠে আর নিচে তাকালে দেখা যায় বরফে ঢাকা উপত্যকা। সাহস না থাকলে এই ব্রিজে না ওঠাই ভালো। আইয়া ওয়াইন ব্রিজ জাপানের শিকোকু দ্বীপে অবস্থিত। আইয়া ব্যালিং এই ব্রিজটি তৈরি হয়েছে কাঠ আর লতা দিয়ে। এটি দেখতে যতটা প্রাচীন আর নান্দনিক ততটা ঝুঁকিপূর্ণ। এই ব্রিজ ধরে হাঁটলে মনে হবে যে কোনো সময় যেন নিচে পড়ে যাবে। রয়্যাল জর্জ ব্রিজ, কোলোরাডোর রয়্যাল জর্জ ক্যানিয়ন উপরে ঝুঁকে থাকা এই ব্রিজটি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ব্রিজ। 291 মিটার নিচে আছে গভীর খাত। ব্রিজে হাঁটলে পায়ের নিচে কাঁপাকাঁপি উঠে যায়। উপর দিয়ে বাতাসের গতি এত জোরালো হয় ব্রিজ দুলে ওঠে। কানোপি ওয়াকওয়ে গানায় কাকুল ন্যাশনাল পার্কে অবস্থিত। এই ব্রিজটি গাছের উপর দিয়ে চলে গেছে আর এটি জঙ্গলের মাঝখানে ঝুলে থাকে। সরু কাঠের মাচা আর দড়ি রেলিং, নিচে তাকালেই দেখা যায় ঘন জঙ্গল। পর্যটকদের কাছে এটি একটি নতুন রোমাঞ্চ, কিন্তু যারা উঁচু জায়গায় ভয় পায় তাদের কাছে সত্যিকারের চ্যালেঞ্জিং। মিলেও বায়াডাক বিশ্বের সবচেয়ে উঁচু গাড়ি চলাচলের ব্রিজ। এটি প্রায় 343 মিটার উঁচু, যা আইফোনের টাওয়ারের থেকেও বেশি। এই ব্রিজে গাড়ি চালানো অনেকটাই আকাশের মধ্যে ভেসে চলার মতো অনুভূতি দেয়, কিন্তু মেঘ আর কুয়াশায় চালাতে গেলে সাহস দরকার। ইউসাই ব্রিজ, এই ব্রিজটি পৃথিবীর দীর্ঘতম টিক ও কাঠের ব্রিজ। মিয়ানমারের আমরাপুরা শহরে অবস্থিত। ব্রিজটি পানির ঠিক উপরে কাঠের খুঁটির উপরে তৈরি। বর্ষাকালে পানি উঠে গেলে অনেকটা মনে হয় যেন হেঁটে যাচ্ছেন পানি উপর দিয়ে। কাঠের কিছু অংশ নড়বড়ে হয়ে পড়ে, বিপদের আকর্ষণ থাকে। ওয়াঙ্গান ব্রিজ, এই ব্রিজটা দেখতে অনেকটাই রোলার কোস্টারের মতো বাঁকানো আর এটি বেশ উচ্চতায় অবস্থিত। তাইওয়ানের এই ব্রিজে দাঁড়ালি নিচের গভীর খাত চোখে পড়ে, উপরে বাতাস বইলে পুরো ব্রিজ দুলে ওঠে, আর সেটাই এই ব্রিজের সবচেয়ে ভয় বেশি। এই ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ব্রিজের গল্প। আপনার কি কখনো এই ব্রিজ পার হওয়ার অভিজ্ঞতা হয়েছে? নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও শীঘ্রই চলে আসবে। আল্লাহ হাফেজ।